পুরাতন ফার্নিচার মার্কেটে আজকে রয়েছি। যারা পুরাতন ফার্নিচার মার্কেট থেকে ফার্নিচার কিনতে চান একেবারে রিজনেবল প্রাইসে, বলে কি সুন্দর সুন্দর আলমারিগুলো পেয়ে যাবেন একেবারে অর্ধেকেরও কম দামে। যারা অর্ধেকেরও কম দামে ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। আর আজকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব, সব কিছুর দাম জানিয়ে দিব। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এখানে ফার্নিচার কিনতে একেবারে কম প্রাইসের জন্য।
কি ভিডিও দেখে আসলে ও কি লাগবো? এ বিজয় স্যারে কি দাও তো আমাকে ভিডিও।
ওকে, মনির ভাই আছে আমাদের সাথে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
মনির ভাই কেমন আছেন ভাই? অনেক ভিড়ভাট্টা আপনাদের এলাকায় তো আজকে অনেক বেচা কিনা চলতেছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক বেচা কিনা আল্লাহর রহমতে। আমরা ওই যে কম সেলে দিতে আসি, সবাই নিয়ে খুশি।
জি জি, কম দামে দাম দেখে সবাই নেয় নাকি?
জি সবাই খুশি।
আচ্ছা মনির ভাই, মাইক্রোফোনটা একটু ঠিক করে দিন, নাহলে আবার সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা,
আচ্ছা মনির ভাই, তো আজকে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সেগুনবাগিচা, বারডেম টু হসপিটালের অপর সাইডে, বা প্রেস ক্লাব নাইমা বা বারডেম টু সামনে এসে ফোন দিলে আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
জি, অপর সাইডে ভাতঘর রেস্টুরেন্টের পাশে নাকি ভাই?
বাদগড় রেস্টুরেন্টের সাথেই আমাদের দোকানটা
আজকে আলমারি দেখবো, খাট দেখবো, সোফা দেখবো, সবই দেখবো।
সবই। জি ইনশাল্লাহ।
শুরু করি ফার্স্টেই।
শুরু করে যে আজকে একটা dressing table দেখাই, ইউনিক design.
আচ্ছা, dressing Table দিয়ে শুরু করি আজকে।
জি dressing table with আলমারি কাজ করবে।
চমৎকার একটা dressing table রয়েছে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে এটা একজনে অর্ডার দিয়ে নিছে, সেম এক মানে একই ডিজাইনে ম্যাচিং করা 6টা আইটেম।
আচ্ছা ওকে, কেমন দাম এটার?
এটার দামটা হলো যে 16,500 টাকা পড়ছে।
16,500।
জি ডাবল, আর সিঙ্গেলটা নিলে আর একটু কম আছে, আর একটু।
আচ্ছা, সিঙ্গেল নিলে কম আছে।
জি তারপরে একটা আলমারি আছে টু পার্টের।
ওকে, তারপরে ভাইয়া একটা আলমারি আছে টু পার্টের, দেখেন কত সুন্দর, এটাও নিতে পারবেন আপনারা।
জি
টু পার্টের সেগুন কাঠের, দুই পাল্লার,
জি বাইরে সেগুন ভিতরে গামারি।
ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
জি সেগুন।
কত দাম ভাইয়া?
এটা প্রাইসটা হলো যে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। মাশাআল্লাহ।
তারপরে একটা সুকেস আছে 3 পার্ট আলাদা,
আচ্ছা, গ্লাস শোকেস, এই যে দেখেন সামনে সাইড গ্লাস করা। আচ্ছা, তিন পার্টের নাকি?
3 পার্ট। এটা আবার ভিতরে হইলো যে সেলফ হইলো কাঠের।
তিন পার্ট।
অনেকে বাচ্চার বয়ে গ্লাস নিতে চায় না, তাদের জন্য এটা।
জি, সেলফ হচ্ছে কাঠের।
জি এটা প্রাইসটা হইলো হইতাছে 30,000 টাকা।
আচ্ছা, কেমন প্রাইস ভাইয়া? 30,000 টাকা।
জি
ওকে, মনির ভাইকে এসে খুঁজবেন সেগুন বাগিচায়। মনির ভাই দোকান হচ্ছে গিয়ে জয় ফার্নিচার। ওকে, তারপরে ভাইয়া থ্রি পার্ট আলমারি আছে, ওই যে দেখেন থ্রি পার্ট আলমারি।
জি তারপরে এই যে একটা 3 পার্ট আলমারি আছে। জি এই যে আমাদের যে ভিডিওতে আমি যে আগেই বলছি, আজ কিন্তু বললাম না, এই যে কাঠের যে ফাইবারগুলো আমাদের, এই যে ফাইবারগুলো দেখেন, যাচাই বাছাই করে কিনবেন, দরকার শীষ পেপার দেয় গইসা দেখে নিবে যে আসলে অরিজিনাল ফাইবার কিনা।
আচ্ছা, কাঠের ফাইবার দেখে কিন্তু ফার্নিচার কিনতে হবে, এই যে দেখেন। আচ্ছা ওকে, তাইলে ভাই এটা তো খুব সুন্দর নকশা করা
এটা 3 পার্ট। জি ইউনিক ডিজাইন পার্টি মডেল বলে এটারে।
পার্টি মডেল, কেমন দাম হবে?
জি এটা প্রাইসটা হলো শোরুম প্রাইস হইতেছে 45,000 টাকা, আমার থেকে আসলে পাইতেছে 38,000 টাকা। জি পুরা পাকা 1 ইঞ্চি, 1 ইঞ্চি পাল্লা।
38,000 টাকায় কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। শোরুম প্রাইস আছে 45, পাকা 1 ইঞ্চি আছে দেখেন। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াকে ফোন দিবেন, সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ রয়েছে।
আপা একটু দেখে dressing table, unique design dressing table আছে।
আচ্ছা, dressing table দেখবে একটা ইউনিক ডিজাইন।
জি
ওকে, খুবই সুন্দর dressing table. আচ্ছা, dressing table এই যে ফাইবারগুলো দেখেন,
এই যে কাঠের ফাইবারগুলো দেখে একদম মাথা নষ্ট ফাইবার, এই জায়গায় না শুধু পুরো অল বডিতে ফাইবারগুলো।
অল বডিতে দেখেন, কাঠগুলো দেখেন। কত ভাইয়া দাম?
এটা প্রাইসটা হইতাছে আমরা 25,000 টাকা রেট দিছি, 25 না, আপনি ভিডিও দেখে আসলে তাদের জন্য 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, দুই পার্টের একটা আলমারি।
আবার এই একটা আছে 2 পার্টের আলমারি। জি
ওকে, চমৎকার, দুই পার্টের আলমারি।
কেমন হবে দাম?
এটা প্রাইসটা হলো 25,000 টাকা।
25,000 টাকা পড়বে।
জি, আর কাঠের ফাইবারগুলো দেখেন, প্রতিটা মাল আমার ফাইবার সেগুন কাঠ, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ ফাইবার দেখে মাল কিনবেন অবশ্যই, এই যে দেখেন, হ্যাঁ ফাইবার দেখে মাল কিনবেন। ওকে, তারপরে ভাইয়া
তারপর এই একটা গ্লাস কাঠের সুকেস আছে, 3 পাল্লা ছোটোর ভিতরে।
কাঠের ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ বা শোকেস নিতে পারবেন আপনারা।
জি,
আচ্ছা,
এটা প্রাইসটা হলো যে আপনার বানিশ টানিশ সহকারে 18,000 টাকা।
এটা কি দুই পার্ট, উপরে পার্ট আর নিচের পার্ট আলাদা নাকি?
উপরে নিচে দুই পাট, তিন পাল্লা আর কি।
তিন পাল্লা। ওকে ঠিক আছে।
তারপরে যে একটা আছে গ্লাস সুকেস।
গ্লাস শোকেস অনেকেই পছন্দ করেন, এখন আধুনিক মডেলে চলতেছে গ্লাস শোকেস, এটা নিতে পারবেন আপনারা গ্লাস শোকেস।
জি জি, এটা হলো মাথা প্লেন।
আচ্ছা, মাথা আছে প্লেন,
যে অনেকে নকশা ছাড়া তাদের জন্য এটা।
কত?
এটা প্রাইসটা হলো 45,000 টাকার ভিডিওতে দেওয়া ছিল, এখন 43,000 টাকা। জি, তারপরে একটা আছে টু পার্টের।
43,000 টাকা। আচ্ছা, টু পার্টের একটা আছে, চমৎকার দেখতে পাচ্ছেন,
জি, এটার সাথে চাইলে ম্যাচিং করা যা চায় বাসায় ফার্নিচার, সম্পূর্ণ ফার্নিচার দেওয়া যাবে, পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
পুরো বেডরুম সেটই নেওয়া যাবে চাইলে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হলো 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, থ্রি পার্টের একটা আছে।
তারপরে একটা আছে 3 পার্ট। জি, খাম্বাওয়ালা, 3 পার্ট আলাদা, 3 পার্টের এক পার্ট আলাদা হবে।
জি, হুম হুম, উপরে কার্নিশটা কই ভাই?
এটা কানিসটা আমি খুলে রাখছি, ওই যে বলছিলাম ম্যাচিং করে 6টা মাল নিছে, তার সাথে এই একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার দাম কত?
এটা প্রাইসটা হলো যে আপনার 38,000 টাকা। জি
38,000 টাকা নিতে পারবেন, এটা সারা বাংলাদেশে দেওয়া যাবে না?
জি, সারা বাংলাদেশে দেওয়া যাবো।
আচ্ছা, তারপরে ভাইয়া ডায়মন্ড ডিজাইন টু পার্ট আলমারি, এটা কিন্তু খুব ভালো চলে।
তারপরে এই যে ডায়মন্ড ডিজাইন 2 পার্ট আলমারি,
দেখেন এটা ফাইবারগুলো দেখেন, সেগুনের রাঙামাটির সেগুন।
এটা হলো রাঙা মাটির সেগুন, একদম বোর্ড, কোনো পল নাই।
যারা নিতে যাচ্ছেন ভালো ফার্নিচার একটা, তারা এটা নিতে পারবেন। ভাই কেমন?
এটা প্রাইসটা হলো যা 26,000 টাকা আগের ভিডিওতে দিচ্ছে, এই ভিডিওতে 25,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপরে
তারপরে এই একটা 2 পার্টের আলমারি আছে,
টু পার্টের একটা আলমারি আছে, চমৎকার একটা আলমারি টু পার্টের, এটাও নিতে পারবেন। কেমন মনির ভাই?
এটা প্রাইসটা হলো 23,000 টাকা।
23,000 টাকা।
জি, তারপরে একটা গ্লাস সুকেস আছে।
এই যে দেখেন চমৎকার গ্লাস শোকেস।
জি, এই যে গোলাপ ডিজাইন, যে সাইড আবার নকশা, কেউ আবার বলে কিরণমালা মডেল এটা।
আচ্ছা, খুবই সুন্দর গ্লাস শোকেস একটা আছে। গোলাপ ডিজাইন, কিরণমালা মডেল বলে।
জি, আর কাঠের ফাইবারগুলো দেখেন, প্রতিটা মাল আমার ফাইবার দেখলে মাথা নষ্ট ভাই।
ওকে, আচ্ছা দেখেন ফাইবারগুলো একদম ফুটে থাকে, ঠিক আছে।
জি, এটা প্রাইসটা হলো কালার টালার সহ 35,000 টাকা।
ভাই কেমন? 35,000 টাকা।
জি, তারপরে একটা dressing table আছে, দুই সাইডে কাজ করা, আবার লাইটিং সিস্টেম আছে, লাইট আমরা দিয়ে দেবো, এটা ফ্রি।
আচ্ছা মনির ভাই, তারপরে কি আছে? আচ্ছা, dressing table, দুই পাশে কাজ করা। জি, কত দাম?
এটা প্রাইসটা হলো যে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, আপনি ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি, তারপরে একটা dressing table আছে মাত্র 12,000 টাকা।
ওকে, তারপরে ভাইয়া 12,000 টাকা।
জি, আবার জি, এই একটা 2 পার্টের আলমারি আছে।
আচ্ছা, এটা কি আপনাদের নাকি? টু পার্টের আলমারি।
জি, এটা প্রাইসটা হলো যে আপনার 24,000 টাকা।
ভাই ভিতরে খাট টাট আছে না, সোফা আছে না?
হ্যাঁ, আরো অনেক অনেক আইটেম আছে, চলেন অবশ্যই।
তো চলেন ভিতরে যাই দেখি, চলেন মনি ভাই। তারপর কি আছে?
এই যে খাটের কথা বলছিলাম, এই যে খাট, এই যে গোলাপ ডিজাইন, এটা এখন বর্তমানে ভাইরাল ডিজাইন ভাই, মাথা নষ্ট, এটা দিয়েই কুলাইতে পারতাছি না, এত রানিং।
এই যে খাট আছে দেখেন, গোলাপ ডিজাইন। আচ্ছা, ভাইরাল একটা ডিজাইন, এত রানিং। আচ্ছা, কত এটা, কত দাম কত?
তারপর এটা প্রাইসটা একদম কম প্রাইস, 2.5 ইঞ্চি সলিড, তাও আমরা ওই যে ভিডিও দেখা যে ওই চলে দেখা বেশি দাম তা না, ওই যে ওই প্রাইসই 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে ঠিক আছে, 24,000। তারপরে
তারপরে এই যে একটা একটু কেউ যদি গর্জিয়াসের ভিতর চায় তাদের জন্য এটা, যে এটা হলো আনারস মডেল।
গর্জিয়াসের মধ্যে নিলে তাদের জন্য এটা আনারস মডেল, কত ভাই?
জি, এটা প্রাইসটা হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি, তারপরে যে একটা আছে,
আচ্ছা, এই যেখানে একটা আছে চমৎকার, দেখেন গোলাপ মডেল।
একটা আছে গোলাপ মডেল বলে এটা। জি, এটা হলো যে 2.5 ইঞ্চির ওভার, 3 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটা যদি নেয় বানিশ বুনিশ সহকারে এটা পড়বে যে আপনার 27,000 টাকা।
3 ইঞ্চি মোটা, 27,000।
জি, আবার তারপরে যে অনেক আছে একদম সিম্পল খোঁজে হাতিলের ডিজাইন, তাদের জন্য এটা প্রাইসটা হলো 22,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, সিম্পল যারা নিতে চাচ্ছেন। জি, কত? 22,000 টাকা।
জি, তারপরে যে একটা আছে আপনার রাঙামাটি সেগুন, জি, ফোম কাটিং ডিজাইন, এটা হলো যে আপনার 24,000 টাকা।
রাঙামাটি সেগুন। জি, 24,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, সোফা দেখি কিছু।
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়া সোফা আছে।
ভিক্টোরিয়া সোফা, এই চেয়ারটা সরাইলে হয়তো বা দেখাইতে পারবো সাইড থেকে।
জি অবশ্যই, এই যে সাইডটা এটা মাথা নষ্ট ডিজাইন,
এই যে দেখেন মাথা নষ্ট ডিজাইন, ভিক্টোরিয়া যারা চাচ্ছেন ভাই, ফাইবারটা দেখেন, এই যে দেখেন কাঠের ফাইবার দেখেন।
এই যে কাঠের ফাইবারটা দেখেন।
হ্যাঁ,
এই সোফাটা নিলে এই সপ্তাহ ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 30,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, আগের প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা, 2 2 1।
অন্য কাছে যাবেন 2 2 1 5 সিট 3টা টেবিল, বানিশ ফ্রি।
আচ্ছা, তিনটা টেবিল আছে। আচ্ছা, বানিশ ফ্রি।
জি, ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা ধামাকা প্রাইস।
আবার এই একটা আছে বক্স মডেল, এটাও ভিক্টোরিয়া।
জি, বক্স মডেল ভিক্টোরিয়া, কত দাম?
জি, এটা প্রাইসটা হলো 35। জি
35,000 টাকা। মনে ভাই এই যে সিম্পল একটা আছে, সিম্পল
জি, এটা প্রাইসটা হলো বানিশ বুনিশ সহকারে 24,000 টাকা, 2 2 1 একটা টেবিল থাকবে।
2 2 1, একটা টেবিল থাকবে 24,000।
জি, আবার এই একটা আছে আকাশমণি কাঠ, কারণ জি যেটা আকাশমণি আমরা ওইটা আকাশমণি বইলা দেবো, চ্যালেঞ্জ দেবো, সেগুন বলবে এটা আকাশমণি।
আকাশমণি, যেটা সেগুন সেটা সেগুন থাকবে, যেটা আকাশমণি আকাশমণি থাকবে।
এটাও 10 বছর গুণ গ্যারান্টি আছে।
আচ্ছা, আকাশমণি সোফা। আচ্ছা, কত প্রাইস?
এটা প্রাইসটা হলো 15,000 টাকা, 15,000 টাকা সিম্পলের ভিতরে।
15,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে পিছনে একটা আছে ডাবল হাতা।
এটা একটা ডাবল হাতা। জি, এটা হলো যে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। ওকে, তারপরে
তারপরে একটা নতুন মডেল আসছে, গাছ পায়া বলে এটারে।
গাছ পায়া, গাছ পায়া, এই যে দেখেন
জি, এই যে ডিজাইনগুলো দেখেন কতটা এক কাঠের ভিতরে এটা করা, একটা গাছ।
এক কাঠের ভিতরে করা।
জি, 2 2 1।
আচ্ছা ঠিক আছে, 2 2 1। আচ্ছা,
আবার টি টেবিলটা সেম ম্যাচিং এর, অনেক গর্জিয়াস হেভি।
টি টেবিলটা ম্যাচিং করা আছে। কত প্রাইস পড়বে?
এটা প্রাইসটা হলো যে আমরা বিক্রি প্রাইস দিচ্ছি রেট 35,000 টাকা, 35 না আপনার ভিডিও দেখে আসলে 30,000 টাকা।
এই যে খাটটা আছে ভাই,
এই যে এই খাটটা আছে এটা বলে লাভ ডিজাইন।
লাভ ডিজাইন।
জি, এই যে এটাও রাঙামাটি, এই যে কাঠের ফাইবারগুলো দেখাই দেন আমার ভিডিও ভাইদেরকে, এই যে দেখেন ফাইবারগুলো মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, কাঠের ফাইবারগুলো একটু দেখিয়ে দিই। রাঙামাটি সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন।
জি,
তাহলে কত ভাই এটার প্রাইসটা?
এটা প্রাইসটা হলো যে আপনার সেমি বক্স নিলে 30 আর ফুল বক্স নিলে 35।
সেম বক্স 30, ফুল বক্স নিলে 35,000 টাকা।
জি, তারপরে এই একটা আছে সেগুনের সিম্পলের ভিতরে যারা খোঁজে, এটা প্রাইসটা হলো 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, তারপরে সেগুনের একটা সোফা আছে সিম্পলের মধ্যে যারা খুঁজেন, 22,000 টাকা।
ওই এটা হলো রাঙামাটির, এটাও এটা প্রাইসটা হলো ভিক্টোরিয়া পায়া, এটা প্রাইসটা হলো 27,000 টাকা।
ভাই এই যে একটা আছে দেখেন, এই যে জালি মডেল, জালি। আচ্ছা, এটা তো ভিক্টোরিয়া পায়া। আচ্ছা, 27,000 টাকা।
জি, এই যে দেখেন, এই যে আমি বললাম যে একটা ভাইরাল খাট, এই যে গোলাপ খাট, এই যে খাটটা, এই যে এটা বিক্রি হয়েছে এক বাই নিচে সাইন করে গেছে, তার জন্য এটা সরাই রাখছি ভাই, ডাইকা রাখছি, কি বলবো, কারণ যায় এটাই চয়েস করে।
আচ্ছা, এই ভাইরাল খাট অনেকগুলো আছে, এই যে দেখেন ভাই গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। তারপরে এটাই চয়েস করে না?
জি, তারপরে এই একটা আছে, এটা হলো আকাশমণি কাঠের, ডিজাইনটা আলাদা,
ওকে, আকাশমণি কাঠে যারা নিতে চান নিতে পারবেন সিম্পলের মধ্যে। কত ভাইয়া?
এটা প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে এই একটা আছে সেগুন কাঠের গোলাপ ডিজাইন।
সেগুন কাঠের একটা গোলাপ ডিজাইনের সোফা আছে, আচ্ছা,
জি, এটা প্রাইসটা হলো যে বানিশ বুনিশ সহ 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
ওকে,
তারপরে একটা আছে আপনার dressing table double balcony.
Dressing table double বেলকনির।
জি, এইটা প্রাইসটা হলো যে বানিশ বুনিশ সহ 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা।
জি। আবার এই পাশে একটা ছোট সুকেস আছে, মিনি সুকেস, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি শোকেস যারা চাচ্ছেন তাদের জন্য এটা
জি, এটা প্রাইসটা হলো যা 17,000 টাকা, 17,000 টাকা।
17,000।
আবার এই যে গ্লাস ক্যাবিনেট, তিন পার্ট আলাদা, আরও দেখাইছে, আবার এটাও আলাদা মডেল, এটাও দেখাইতে পারেন।
আচ্ছা, তারপরে গ্লাস ক্যাবিনেট আছে। আচ্ছা, এই যে দেখেন গ্লাস ক্যাবিনেট আছে চমৎকার একটা, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর। ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইসটা আমরা দিছিলাম 48,000 টাকা, 48টা, এটা ভিক্টোরিয়া মডেল, এটা আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য 45,000 টাকা।
45,000 টাকা।
জি, ডিজাইনটা দেখেন, মুকুট চারো সাইডে কাজ করা, আর কাঠগুলো অনেক হেভি মোটা।
আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর মুকুট। আচ্ছা, কাঠগুলো খুব মোটা হবে।
জি।
ওকে, তারপরে ভাইয়া
তারপরে যে কেউ যদি ফোম নিতে চায় তাদের জন্য এটা ফোম আলাদা প্রাইস পড়বো, চাইলে ফোমও নিতে পারো।
এই যে দেখেন ফোম আছে। হ্যাঁ, আচ্ছা, ফোম চাইলে নিতে পারবেন, ভাইয়ারা ফোমও দিয়ে থাকে।
যেমন জি,
হ্যাঁ, ফোম যারা নিতে যাচ্ছেন
সব ধরনের সুবিধা আমাদের কাছে আমাদের কাস্টমার ভাইরা পাইবো।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাইয়া টু পার্ট।
আবার তারপরে যে এটা আছে টু পার্ট। জি, এটা হলো যে আপনার পান পাতা মডেল বলে।
আচ্ছা, পান পাতা মডেল।
জি, এই যে ডিজাইনগুলো পানের গাছের পাতার মতো আর কি, এই জন্য এটা পান পাতা মডেল।
ওকে, হুম হুম হুম, এটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো যে আপনার 33,000 টাকা। হ্যাঁ, আবার এটার সাথে যে ম্যাচিং করা সেম গোলাপ ডিজাইনের একটা dressing table আছে।
33,000 টাকা। dressing টেবিলও আছে।
জি, এটা প্রাইসটা হলো 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি, আবার এই একটা সোফা আছে সিম্পল,
ওকে, সিম্পল sofa
এটাও সেগুনের, এটা প্রাইসটা হলো আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
কত মনির ভাই? হ্যাঁ, 20,000। ওকে,
আবার এই একটা dressing table আছে পাল্লায় নকশা করা, এটা অন্য অন্য দোকানে গেলে আপনার 25,000 30,000 টাকা দাম চাইব, আমরা ওইটা উল্টা পাল্টা দাম চাই না, যেটা বিক্রি করে এটা প্রাইসটা হলো 14,000 টাকা।
জি, পাল্লা নকশা। আচ্ছা মনির ভাই কত রাখবেন তাহলে? 14,000 টাকা।
জি,
ওকে, ঠিক আছে মনির ভাই। তারপরে এই যে এই সাইডে কি দেখবো? সোফা দেখি, এই ডাইনিং টেবিল,
এই যে একটা যে ডাইনিং টেবিল আছে, এই যে অনেকে ছোট ডাইনিং টেবিল খোঁজে।
এই যে ভিক্টোরিয়া উপরে ডিজাইন করা দেখেন।
জি, অনেকে আগের ভিডিওতে ভিক্টোরিয়া ছোট ডাইনিং টেবিল খুঁজো, তাদের জন্য এটা।
আচ্ছা, ভিক্টোরিয়া ছোট ডাইনিং টেবিল যারা চাচ্ছেন।
জি, চেয়ার 6টা, আর অনেক হেভি, 2.5-2 চেয়ার, মানে অনেক মোটা হেভি।
আচ্ছা, চেয়ার 6টা। আচ্ছা, কত পড়বে ভাই মনির ভাই?
এটা প্রাইসটা হলো বানিশ বুনিশ সহকারে 38,000 টাকা।
38,000 টাকা, বার্নিশ সহ পড়বে 38,000 টাকা।
জি জি। আবার এইটা আছে সিম্পলের ভিতরে।
আচ্ছা, সিম্পলের মধ্যে একটা আছে দেখেন।
জি, এটা প্রাইসটা হলো যে আপনার রাঙামাটির কাঠ, তো এই যে কাঠগুলো দেখেন ভিডিওতে আমার ভাইদেরকে আগেই বলছি।
হুম হুম,
আবার কিছু ফাইবার আছে বারবার বলি বানানো হয়, তবে যে চায় আমার এই জায়গায় আইসা কাঠ দেখে গৈসা মাজা নিতে পারবে, মানে কোনো 2 নাম্বারের কোনো অপশন নাই।
এই দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন। হুম, জি। আচ্ছা, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা,
এটা প্রাইসটা হলো যে আপনার 24,000 টাকা।
24,000 টাকা, Varnish free.
হ্যাঁ, বানিশ ফ্রি। জি, তারপরে একটা সুকেস আছে পাল্লায় নকশা করা মুকুট সিস্টেম।
আচ্ছা, ওকে, মুকুট সিস্টেম।
জি, ওই যে খাট গোলাপ খাটের সাথে এটা ভাইরাল।
ওকে ওকে,
এটা প্রাইসটা হলো যে আপনার 25,000 টাকা।
25,000।
জি, আবার এটার সাথে ম্যাচিং করা সেম ওয়ার্ডরোব পেয়েছে,
ওকে, এই যে ওয়ার্ড্রোব আছে, সেম লেভেলের ওয়ার্ড্রোব পেয়ে যাবেন আপনারা 19,000 টাকা।
এটা প্রাইসটা হলো 19,000 টাকা। জি, আবার এই একটা পান পাতা মডেল ওয়ার্ডরোব আছে, এটা প্রাইসটা হলো 17,000 টাকা।
আচ্ছা, ওকে, 17,000 টাকায় পেয়ে যাবেন।
জি, আবার এই একটা 5 ফিট বাই 3 ফিট ডাইনিং টেবিল আছে 3 ফিট 6 চেয়ার, এটা হলো যে আপনার 26,000 টাকা।
5 ফিট বাই 3 ফিটের ডাইনিং টেবিল। হুম হুম 26,000 টাকা।
জি, আবার এই একটা আছে বড় 6 ফিট বা 3.5 ফিট, এটা 4টা 6টা চেয়ার, চাইলে 8 চেয়ার ইউজ করতে পারবে।
আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট। ওকে,
এটা প্রাইস হলো যে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, আবার এই যে ফুল ভিক্টোরিয়ার ভিতরে বড় যেটা দেখাইছিলাম, এটা হলো যেটা আগের ভিডিওতে 45,000 টাকা দিছিলাম, এই ভিডিওতে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকা।
আচ্ছা জি, হুম হুম 44,000 টাকা।
জি, আবার এই যে ওয়ার্ডরোব আছে অনেক ডিজাইনে অনেক মডেল,
ওকে, আচ্ছা, অনেকগুলো ডিজাইনের ওয়াইড্রোব আছে ভাইদের কাছে, ওয়াইড্রোব নিতে পারবেন যারা চাচ্ছিলেন। এই যে ওই ওয়াইড্রোবটার দাম আসবে কত?
এটা ওয়ার্ডরোবটার দাম আসবে 17,500 টাকা।
17,500।
জি, এই যে নিচের এটা পড়বে যে আপনার 18,000 টাকা, এটাও 18,000 টাকা, এটা 19,000 টাকা।
তারপর এই যে নিচের এটা 18,000 টাকা উপরে, আর এটা এটা
জি, ভিডিওতে 20,000 টাকা দাও আগের, এখন 19,000 টাকা।
19,000 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে যে লেকার করে একটা ওয়ার্ডরোব আছে, এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, এটা নিলে নিতে পারে, এটার দাম পড়বে 18,000 টাকা।
হুম হুম 18,000 টাকা।
জি,
তো মোটামুটি কিন্তু আমরা অনেক ধরনের ফার্নিচার ভাইয়াদের দেখিয়ে দিয়েছি।
আবার
এই সাইডে কিছু খাট আছে, খাটগুলো দেখি আমরা।
জি, ওই যে অনেকে ছোট খাট খোঁজে, তাদের জন্য এটা 5 ফিট।
এই সাইডে চমৎকার কিছু খাট আছে। জি, ছোট খাট আছে, 5 ফিট বাই 7 ফিট।
আবার যদি 5 ফিটের চেয়ে ছোট চায় তাদের জন্য এটা 4 ফিট।
জি, 4 ফিট।
মানে জি জি, আমার
আচ্ছা, 4 ফিটের আছে কিন্তু দেখেন। 4 ফিট খাট যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। 4 ফিটের খাট কত পড়বে?
এটা 4 ফিটের খাট আপনার আগের ভিডিওতে 15,000 টাকা দিয়েছে, এই ভিডিওতে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
14,000 টাকা।
2.5 ইঞ্চি সলিড, ওই যে ভাইরাল খাট ওই মডেলটাই এটা।
আচ্ছা, ভাইরাল খাট ওই মডেলেরই।
জি জি, এই একটা আছে dressing table ছোটোর ভিতরে, যে বললাম যে এক সাইড বেলকনি, যে তাদের জন্য এটা ফুল গ্লাস, একদম পুরো একটা আলমারি কাজ করতে পারবে।
এই যে একটা dressing table আছে। জি, এই যে দেখেন এখানে জামা কাপড়ও রাখা যাবে, এতখানি স্পেস আছে। ওকে, কত ভাই?
এটা প্রাইসটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আবার এই একটা আছে অল ওভার সেগুন।
অল ওভার সেগুন।
জি, এটা প্রাইসটা হলো বানিশ, দুই সাইডে বেলকনি, পিছনে আবার লুকিং, আবার ভিতরে আলমারি।
আচ্ছা, দুই সাইডে বেলকনি নাকি? ওকে, আচ্ছা মনির ভাই, এই ওয়াল ক্যাবিনেটটা কত পড়বে?
এটা দেখেন, এটা হলো 4টা খাম্বা আর ডিজাইনটা আলাদা।
হুম হুম চারটা দেখেন, এই যে চারটা খাম্বা আছে এরকম, হ্যাঁ, চারটা পিলার করা।
যে 4টা খাম্বা, আবার ভিতর সামনে ডিজাইনটা আলাদা, পাল্লা সিস্টেম, এটা ভিতর ডিপও বেশি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ভিতরে ডিপো বেশি।
জি, এটা প্রাইসটা হলো যে আপনার 28,000 টাকা রাখতে পারবো, 30 মিনিট বাদ।
কত পড়বে ভাইয়া? 28,000 টাকা রাখা যাবে নাকি?
জি, এই যে তারপরে যে একটা ডাইনিং টেবিল আছে সিম্পলের ভিতরে,
তারপর মনির ভাই এই সাইডে কি আছে? আচ্ছা, সিম্পল একটা ডাইনিং টেবিল আছে।
প্রজাপতি মডেল এটা বলে।
হুম হুম প্রজাপতি মডেলের,
এটা প্রাইসটা হলো রাঙামাটি সেগুন 27,000 টাকা।
27,000 টাকা।
জি, আবার এই সাইডে একটা গোলাপ সোফা আছে সিম্পলের ভিতরে।
আচ্ছা, গোলাপ সোফা সিম্পলের মধ্যে কত?
জি, এটা প্রাইসটা হলো যে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, আবার এই পাশে একটা আলমারি আছে, ভিতরেও কাঠ, যেমন ভিতর বাইরে সব অল ওভার কাঠ, যেমন পিছনে অনেকটাতে বোর্ড দেওয়া থাকে, আর এটা কোনো বোর্ড নাই।
আচ্ছা, ভিতরেও কাঠ। আচ্ছা, অল ওভার কাঠ দেওয়া না? ওকে, এটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা হলো 28,000 টাকা। 28 না, আপনার ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা।
28। কত? 27,000 টাকা।
জি, আবার এই যে সিম্পলের ভিতর সোফা চাই অনেকে, শাটার মডেল, তাদের জন্য এটা, এই যে শাটার মডেল বলে এটারে, এটা প্রাইসটা হলো যে আপনার 25,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, একটু আস্তে আস্তে কথা বলি আমরা। হ্যাঁ, সিম্পলের মধ্যে সোফা। জি, 25,000 টাকা না?
জি,
এরপর সে এই যে একটা আরেকটা আছে, এটা কি মডেল ভাইয়া?
এটা হলো পিস্তল sofa বলে আপনার, জি পিতল করা, যে এটা টি টেবিল গ্লাসের।
কি মডেল বলে? পিস্তল sofa. আচ্ছা, পিতল দিয়ে করা। জি,
এটা প্রাইসটা হলো যে আগের ভিডিও দিয়েছি 32,000 টাকা, এখন আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা।
হুম হুম 31,000 টাকা।
জি
আচ্ছা, কিছু খাট দেখিয়ে দিই ভাই।
এই যে কিছু খাটের জায়গায় অনেকটি খাটের, এই যে কিছু 6 ফিট 7 ফিট, এই যে কাঠের আঁশগুলো দেখেন, গোলাপ খাট,
আচ্ছা, খাট দেখি কিছু। এই যে দেখেন, 6 ফিট বাই 7 ফিটের এই যে খাটটা দেখতে পাচ্ছেন, চমৎকার। আচ্ছা, এটা কি খাট ভাই?
গোলাপ খাট বলে এটা।
গোলাপ খাট।
জি এটা প্রাইসটা হলো বানিশ বুনিশ সহ 26,000 টাকা।
ওকে, এটার দাম কত পড়বে? 26,000 টাকা পড়বে।
জি তারপরে যে আর একটা অন্য মডেল খাট আছে, জি
আচ্ছা, তারপরে কি আছে? এই যে একটা অন্য মডেলের খাট আছে দেখেন, এটা নিতে পারবেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা হলো যা 24,000 টাকা।
24,000 টাকা। এইদিকে কি 5 ফিট 7 ফিট?
আবার এই যে হ্যাঁ এগুলো হলো 5 ফিট 7 ফিট,
আচ্ছা, 5 ফিট 7 ফিটের প্রাইস কেমন আসবে?
এটা 5 ফিট 7 ফিট 16 থেকে শুরু করে 18-20 হাজার টাকা দাম,
আচ্ছা ঠিক আছে, 16 থেকে শুরু করে 18 থেকে 20,000 টাকা।
18-20 হাজার টাকা।
মনি ভাই, কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে?
জি কুরিয়ারের সিস্টেমটা হলো আমাদের ভিডিও দেখে যেই জিনিসটা দামাদামি করে পছন্দ হইব ওই জিনিসটা বায়না করবো, আমরা বানিশে কমপ্লিট করবো, ফুল টাকা দেবো, যেই অ্যাড্রেস দেবো ওনাদের ওই অ্যাড্রেসে আমরা পাঠাই দেবো।
আচ্ছা মনি ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা সেগুনবাগিচা বারডেম 2 হসপিটালের সাথে, বাদগড় রেস্টুরেন্টের পাশে, আবার এর অপর সাইড জি জয় ফার্নিচার ওয়াসা অফিসের সাথে।
আচ্ছা, ভাতঘর রেস্টুরেন্টের পাশে আর জয় ফার্নিচার নাকি?